যাত্রা জগতের বিখ্যাত অভিনেতা তিনু বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের ভূমিপুত্র তিনি। নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্র তিনু বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের সাতই মে। কিশোর বয়স থেকেই সঙ্গীত এবং অভিনয়ের প্রতি আগ্রহ ছিল তার। রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার আশায় চন্দননগরের কাশীনাথ বন্দ্যোপাধ্যায়ের কাছে বহুদিন তালিম নিয়েছিলেন তিনি। একসময়ে নানা ধরনের জলসায় গান গাইতেন। তাকে বলা হতো মফস্বলের হেমন্ত মুখোপাধ্যায়। ইছাপুর গান অ্যান্ড শেল ফ্যাক্টরিতে কাজ করবার সময় স্থানীয় উৎসাহী যুবকদের নিয়ে ইছাপুর শিল্পায়ন নামে একটি নাট্য দল গড়েছিলেন তিনু বন্দ্যোপাধ্যায় উনিশশো পঁয়ষট্টি সালে। সেই দলে কালভার্ট, শাস্তি, রাগললিত, সূর্যের সন্ধানে নাটকে যথাক্রমে বিপ্লব, ছিদাম, সর্বজ্ঞ, সুনির্মল চরিত্রে অভিনয় করেন। এই শিল্পায়ন দলেই প্রখ্যাত অভিনেত্রী বেলা সরকার ছিল তারই আবিষ্কার। তখন কলকাতায় নক্ষত্র দলের সর্বাধিনায়ক অভিনেতা নির্দেশক শ্যামল ঘোষ। শিল্পায়নের বিমলেন্দু দাস এবং তার তিন চারজন সঙ্গী নিয়ে যোগ দিলেন সেই দলে। মোহিত চট্টোপাধ্যায়ের লেখা মৃত্যু সংবাদ নাটকে শেষের দিকে একটা দৃশ্যে নামমাত্র একটা ভূমিকা পেয়েছিলেন এই দঙ্গল ছেলের সঙ্গে একবার ঢোকা আর বেরোনো তিনু বন্দ্যোপাধ্যায়ের। নক্ষত্রের পরে তিনটি ছোট ছোট নাটক মঞ্চস্থ করে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিনগুলি, মোহিত চট্টোপাধ্যায়ের সোনার চাবি আর শ্যামল ঘোষের প্রেতায়িত স্বপ্ন। প্রথম দুটি পরিচালনা করে গণনাট্য সংঘের পুরনো কর্মী ইন্দ্র রায়। শেষেরটি এক মিলিটারি অফিসারের চরিত্রে প্রথম সংলাপ বলার সুযোগ পান তিনু বন্দ্যোপাধ্যায়। এরপর চন্দ্রলোকে অগ্নিকাণ্ড নাটকে অন্যতম প্রধান চরিত্র ডাক্তারের ভূমিকায় অবতীর্ণ হন তিনু বন্দ্যোপাধ্যায়, সুনাম অর্জন করেন। বৃষ্টি বৃষ্টি নাটকে পেয়েছিলেন নায়ক সুশান্তর চরিত্র। তাছাড়া ক্যাপ্টেন হুররার শ্যামলের বিকল্প হিসেবে প্রায় করতেন হুররা। নক্ষত্র দলে লম্বকর্ণ পালায় ক্যানেস্তারা যাত্রাপাটির মূল গায়েন নরহরির চরিত্রে সঙ্গীতসহ অভিনয় করে সত্যজিৎ রায়ের প্রশংসাধন্য হয়েছিলেন অভিনেতা তিনু বন্দ্যোপাধ্যায়। উৎপল দত্তের সন্ন্যাসীর তরবারি পালার যাত্রারূপ দেশদ্রোহী তখন নক্ষত্র দলে অভিনীত হয়। তখন তিনি কৃপানন্দের ভূমিকায় অবতীর্ণ হন। শ্যামল ঘোষ যাত্রায় যোগ দেওয়ার জন্য নক্ষত্র দল বন্ধ হয়ে গেল। তিনু বন্দ্যোপাধ্যায়ও প্রদীপ অপেরায় যোগ দিলেন উনিশশো ছিয়াত্তর সালে। ইলিশমারির চর যাত্রাপালায় জয়নদ্দী চরিত্রে পেশাদার যাত্রায় প্রথম অভিনয় করেন তিনু বন্দ্যোপাধ্যায়। পরের বছর জনতীর্থ অপেরায় যোগ দিয়ে প্রেয়সী আনারকলি পালায় শাহ আলম চরিত্রটি রূপ দেন তিনি।
প্রসঙ্গত উল্লেখ্য, তার অগ্রজ গৌর বন্দ্যোপাধ্যায় অনেক দিন থেকেই যাত্রার সঙ্গে যুক্ত ছিলেন। এমনকি নাট্য কোম্পানিতেও অভিনয় করেছেন তার দাদা গৌর বন্দ্যোপাধ্যায়। বাচনিক অভিনয়ে উচ্চগ্রামের কণ্ঠশক্তি, সুগঠিত দেহসৌষ্ঠব, যাত্রা অভিনয়ের ক্ষেত্রে দুটি আবশ্যিক উপাদান তাকে স্থায়ী খ্যাতির অধিকারী করেছিল। চেহারা ও কণ্ঠস্বরে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের উত্তরাধিকার তার সাফল্যের পথ প্রশস্ত করেছিল। বস্তুত উল্লেখ করতে হয়, মফস্বলে তিনি অজিতেশ নামেই পরিচিত ছিলেন, কারণ অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন চরিত্র তিনি মফস্বলের নাটকের গ্রুপগুলিতে অভিনয় করতেন। শ্যামল ঘোষ বলেছেন, চেষ্টাকৃতভাবে অজিতেশকে কোনোদিন নকল করতে যাননি, অথচ অজিতেশের সঙ্গেই তার মিল ছিল চোখে পড়ার মতো। পৌরাণিক, ঐতিহাসিক এবং সামাজিক পালার চরিত্রায়নে তার কৃতিত্ব যাত্রার দর্শক মহলে তাকে জনপ্রিয় করে রেখেছে আজও। পেশাদার যাত্রায় প্রায় তেইশ বছর যুক্ত থেকেছেন তিনু বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে লোকনাট্য দলে যোগদানের পরেই তার খ্যাতি দ্রুত ঊর্ধ্বমুখী হতে থাকে। প্রথম বছরে চিরিতনের বিবি পালায় এক মাদারি খেলোয়াড় সেজে আসর মাতিয়েছিলেন। ওই বছরে আরও একটি পালা ছিল লাল কেল্লা, সেখানেও তিনি যথেষ্ট যশ পেয়েছিলেন অভিনয় করে। উনিশশো আশি থেকে অষ্টআশি পর্যন্ত লোকনাট্য দলে ভৈরব গঙ্গোপাধ্যায়ের বিভিন্ন পালায় অভিনয় করে যশ এবং প্রতিষ্ঠা পেয়েছেন তিনু বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে আছে দেবী মালিনী, বনপলাশীর পদাবলী, মায়ের আঁচল, শ্রীমতী বেগম, রাজ সন্ন্যাসী, ভগবান বাবু, বিমাতা কৈকেয়ী, কলিযুগের বউ, সাত টাকার সন্তান, ঠিকানা পশ্চিমবঙ্গ, কুমারী স্বাধীনতা, গান্ধারী জননী ইত্যাদি যাত্রাপালা। কিন্তু এই লোকনাট্য দলে গান্ধারী জননী যাত্রাপালার প্রধান ভূমিকা দুর্যোধনের চরিত্রে অভিনয় তাকে যাত্রা জগতে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। এরপর চন্দ্রলোক অপেরায় অভিশপ্ত যৌবন পালায় যযাতি চরিত্রেও তার স্মরণীয় অভিনয়। চন্দ্রলোক অপেরাতেই চাকরি করা বৌমা পালাতেও অসাধারণ অভিনয় দক্ষতা ফুটিয়ে তুলেছেন তিনু বন্দ্যোপাধ্যায়। আর যেসব দলে তিনি যুক্ত হয়েছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য ভৈরব অপেরায় বৌমা তোমার পায়ে নমস্কার, বউ হয়েছে রঙের বিবি, ধান কাটছে নতুন বউ, বসুন্ধরা অপেরায় ঘরের লক্ষ্মী কাঁদছে, যুবচেতনায় মক্কার মাটি গঙ্গার জল, সুনীল অপেরায় জ্বলন্ত চিতায় জ্বলছে সীতা। সমিত ভঞ্জের বিকল্প হিসেবে তিনি মাঝ মরশুম থেকে অভিনয় শুরু করেছিলেন জ্বলন্ত চিতায় জ্বলছে সীতা যাত্রাপালাতে। তিনু বন্দ্যোপাধ্যায় দীর্ঘ যাত্রা জীবনের শেষ বছরে অভিনয় করেছেন অশোক চক্রবর্তী প্রযোজিত সত্যম্বর অপেরার রক্তেরাঙা কার্গিল যাত্রাপালায়, সেটির পরিচালনাও করেছিলেন তিনি। তার আগে আর্য অপেরায় অভিনয় করেছেন নররক্তে নারায়ণ পূজা, কানাইনাথের রচিত এবং নির্দেশিত যাত্রাপালায়। যাত্রায় যোগ দিয়ে বিবাহ করেছিলেন অভিনেত্রী অনুরাধা দেবীকে।
অবশ্য বিবাহের পরে অনুরাধা দেবী যাত্রা জগৎ থেকে চিরদিনের জন্য বিদায় নেন। কলকাতার বনহুগলির উত্তরায়ণ ফ্ল্যাটে বসবাস করতেন তারা। সেই বাড়িতেই তিরিশে মে দু হাজার এক সালে প্রয়াত হন যাত্রা অভিনেতা তিনু বন্দ্যোপাধ্যায়। মাত্র ছাব্বিশ দিন আগে তার স্ত্রী অকস্মাৎ প্রয়াত হয়েছিলেন। ব্লাড সুগারের শেষ কয়েক বছর অত্যন্ত কাহিল হয়ে পড়েছিলেন তিনু বন্দ্যোপাধ্যায়। সত্তরের দশকে বাণিজ্যিক সাফল্যে আরও অনেকের মতো তিনু বন্দ্যোপাধ্যায় অনুপ্রাণিত হয়ে পেশাদার যাত্রার সঙ্গে যুক্ত হন। নিজের ক্ষমতার জোরেই চিতপুরের যাত্রা দলে শীর্ষস্থানে পৌঁছেছিলেন। নিতান্ত শারীরিক কারণে বাধ্য হয়ে বিদায় না নিলে হয়তো ষাট বছর বয়স অতিক্রম করে তিনি আরও বেশ কিছুদিন যাত্রার সেবা করতে পারতেন। মঞ্চ এবং যাত্রা পারস্পরিক সেতু সম্পর্ক স্থাপনে যাদের কৃতিত্বের কথা স্মরণ করতে হয়, তিনু বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম। তার শূন্যস্থান পূরণ হতে পারে এমন ব্যক্তি অদূর ভবিষ্যতে পাওয়া যাবে কিনা তা নিয়ে সন্দেহের যথেষ্ট অবকাশ রয়েছে। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের বিখ্যাত অভিনেতা তিনু বন্দ্যোপাধ্যায়ের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।